পুজোর মুখে নকল ব্র্যান্ডে ছেয়েছে বাজার। বৃহস্পতিবার দুর্গাপুরের বেনাচিতির প্রান্তিকার একটি দোকানে অভিযান চালায় এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। বহু নকল ব্র্যান্ডের জিন্স বাজেয়াপ্ত করা হয়। এএসআই সুমন্ত সাহানা, সুবোধ গড়াই এবং মীনাক্ষী শ্রীবাস্তবের নেতৃত্বে এই অভিযান চলে। যদিও ওই দোকানের অন্যতম মালিক টিঙ্কু প্রসাদ গুপ্তা দাবি করেন, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। আসানসোলের একজনকে 60,000 টাকার বিনিময়ে এই জিন্সগুলি অর্ডার দিয়েছিলেন। তিনি ওই নকল ব্র্যান্ডের জিন্স পাঠিয়েছেন। জিন্সগুলি বাজেয়াপ্ত হওয়ায় পুজোর মুখে তার 60,000 টাকা লোকসান হয়ে গেল বলে তিনি জানিয়েছেন। সোমবার আসানসোলে এনফোর্সমেন্ট বিভাগে তাকে দেখা করার নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান।
দাদা দাদা একটু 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 সাইড দেন।
ছিল।
আচ্ছা
এবার হতে পারে ওই তো ফোন করে এখানে পাঠিয়েছে।
আচ্ছা,
ও বললো মুক্তি মাল, আমার মুক্তি ওই কার্ডটা দিলেও হলে হবে, আমাকে এই কর্মচারীগুলোকে এই জিনিসগুলো দিতে হবে, ঠিক আছে। এবার এ গেছে আসানসোল, আসানসোল থেকে ওই মালটা এনেছে, ওই পার্টি থেকে মাল এনেছে।
আচ্ছা, ওই পার্টির কাছ থেকে নিয়ে আসছে।
এবার তো এত টাকা ফেসে গেল।
হুম হুম
এবার ওই যে অর্ডার নিয়েছিল সে আসে নাই। ও আগে বললো শনিবার দিন আসবো, আসলো না।
হুম,
কিন্তু এদের সঙ্গে সাঁটগাঁট আছে বলে ওরাই পাঠিয়েছে এখানে।
মানে
ওই
পেমেন্ট করে দিয়েছেন আপনি? আপনার পেমেন্ট হয়ে গেছে ওই কোম্পানিতে?
হ্যাঁ, ওখানে পেমেন্ট হয়ে গেছে।
আচ্ছা
এবার ওই যে লোকটা একে অর্ডারটা দিয়েছিল সেই এদেরকে পাঠিয়েছে কি যান ওখানে মালটা পেয়ে যাবেন। এইবার আমি একটা কথা বলি, একটা জিনিসে মহাত্ম থাকবে, এবার এই যে কার্ড দিলে তো এটা তো কোম্পানি হয়ে যাবে না, ঠিক আছে। এবার এরা বলছে কি ডুপ্লিকেট হয়, ডুপ্লিকেট হলে আমরা জব্দ করলে মাল, এটা ডুপ্লিকেট তো আছেই আমরা।
अरे ब्रांड तो पूरा दुनिया में बिक रहा है।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড তো নাই, এবার তো এ তো কপিরাইট, এমন তো নাই কি মানে ওটা
আচ্ছা, মানে আপনি জানতেন কপিরাইট এটা?
ওটা কপিরাইট भी नहीं, कॉपीराइट अरे बोला ना, पूरा दुनिया में बिका था कॉपीराइट।
নিশ্চয়ই ওটা তো কার্ড দিয়ে আছে। দুনিয়া মে কি আপনি নেবেন, কি কোম্পানি মাল নেবেন সব পেয়ে যাবেন।
প্রত্যেক দোকানে বিক্রি হচ্ছে।
তা এখন মানে কি বলছে এরা, কি বলছে, মানে কি বলবো?
চলুন দিল্লি চলুন, দেখাচ্ছি আপনাদেরকে কত বিক্রি হয়, ঠেলে ঠেলে বিক্রি হয়।
এরা বলছে থানাতে যাবে, আমরা ট্রাই করে দেখবো কি হ্যাঁ এই মালটা ডুপ্লিকেট হলে আমরা মাল নেবো না। এবার আমার মাল অত টাকা মাল মানে ওই 60,000 টাকা।
কত টাকার মাল গেল এখন?
60,000 টাকা মাল গেছে।
মানে তার জন্য কি কাগজ দিয়েছে, মাল জব্দ করেছে?
এই একটা এটা দিয়েছে ওই
হ্যাঁ, এটা দিচ্ছে, এটা
আচ্ছা ঠিক আছে, দাদা পরে
এরকম
আর কোনো ফাইন লিখেছে? ফাইন
সিজার লিস্ট দিয়া
ফাইন ফাইন লিখেছে কিছু?
কোনো জানি না, এই দেখুন।
না, কোনো ফাইন লিখেছে। ফাইন কি চুরি থোড়ি করেছে।
সোমবার দিন আসানসোল ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক, আপনার নাম?
এটাই কেস আছে। আমার নাম টিঙ্কু প্রসাদ গুপ্তা।